যমুনার জলে।
এই যে মা, পদাবলী কীর্তন তো, পদটা আমাদের আগে বুঝতে হবে, তাই না মাসি? একদিন বর নাগর শেখর কদম্ব তরুর তলে, ঠিক সেই সময় বৃষভানু সুতে সখীগণ সাথে যাইতে যমুনার জলে।
যমুনার জলে।
গোবিন্দ আমার আসছে আর রাধারানী যাচ্ছে।
বাহ।
এই লীলাটা ভালো করে দর্শন করবে ও দিদি। হ্যাঁ, রাধারানী যাচ্ছে কোথায় বলতেই পারবে না, ওই যে ঘুমিয়ে পড়েছিলে। হ্যাঁ, বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে দাদা যদি জিজ্ঞাসা করে যে কীর্তন শুনলা, কি আনছো, কিছুই বলতে পারবে না। সাবধান, আসলে ঘুমাবে না। রাধারানী যাচ্ছে, গোবিন্দ আসছে। এমন সময় কি হলো? গোবিন্দ আমার দেখলেন যে রাধারানী এই পথে আসছে, দূর থেকে দর্শন করছে গোবিন্দ। বাহ বাহ বাহ, সখীদের সঙ্গে নিয়ে উলুধ্বনি জয়ধ্বনি করতে করতে আমার রাধারানী আসছে। আর আমার সঙ্গে রয়েছেন শ্রীরাম সুদাম দাম বসুদাম দাদা বলরাম নবলক্ষ ধেনু। কি গো, স্বামীর বরদাকে আপনারা কি বলেন সম্পর্কে? জোরে বলেন। আস্তে। স্বামীর বড় ভাই কি হয় গো আমাকে? হ্যাঁ, বরদা। সম্পর্কে কি বরদা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। স্বামীর বড় ভাই ভাসুর। ভাসুর আগে ছিল ঠাকুর, এখন হচ্ছে বরদা, তাই না? স্কুলের বাড়িতে কিছুই কয়ে পারবো না, কান পাইতে শোনো। কৃষ্ণের বড় ভাইয়ের নাম হলো বলরাম। বলরাম আসছে আমার গোবিন্দের সঙ্গে, সঙ্গে নিয়ে আছে শ্রীরাম সুদাম দাম বসুদাম এবং সঙ্গে ধেনুরা। আর রাধারানীর সঙ্গে ললিতা বিশাখা চিত্রা চম্পকা। তা এবার গোবিন্দ রাধারানীর বদনটা দূর থেকে দর্শন করে মনে মনে ভাবছে, বাপরে বাপ, কাম সারছে। রাধারানীর সঙ্গে সখীগণ আছে, রাধারানী আবার যমুনার কূলে যাচ্ছে জল আনতে, আর আমি গোষ্ঠ গোচারণ থেকে এবার নন্দগৃহে যাব, তাই না? আমাদের নিজের গৃহে ফিরে যাব। কিন্তু রাধারানী যে যাচ্ছে ঘরে, রাধারানীর সঙ্গে কথা বলবো কি করে? কি গো, ভাসুরের সামনে আগে কথা বলতে স্বামী বলরামকে দেখে বড় করে ঘোমটা টেনে দিলেন। কিন্তু আবার গোবিন্দ মনে মনে চিন্তা করছে, সঙ্গে তো রয়েছে দাদা, হাই রে জ্বালা, আমার রাধারানীর সঙ্গে একটু কথাই বলতে পারবো না। হ্যাঁ?
হরে কৃষ্ণ।
এবার কি করলেন? এবার এই কথাটি ভাবতে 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 রাধারানী হাঁটছে, গোবিন্দ হাঁটছে, হাঁটতে হাঁটতে এবার পাশ কাটিয়ে রাধারানী চলে যায় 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 অবস্থা।
আরে
কি গো, যদি পিছন দিকে যায় রাধারানী তাহলে তো আর কথা হবে না।
না,
কি করা যায়, চিন্তায় মাথা শেষ, কি করা যায়, কিন্তু বলতেও হবে। আবার কিছু না বললে তো রাধারানী হবে না। রাধারানীকে কিছু না কিছু গোবিন্দ আবার বলবে, একটা বাসনা আছে মনের ভিতরে, সেই বাসনাটা কি করে প্রকাশ করে তো বলা যাবে না, দাদা বলরাম শুনতে পারবে। এবার বিলম্ব না করে যখন দেখলেন যে পাশ কাটিয়ে যায় যায় অবস্থা, চলেই গেল, হ্যাঁ আচ্ছা যাক না, শ্যাম সুন্দর চতুর চূড়ামণি, তার বুদ্ধির সাথে কি কেউ পারে গো মা?
হরে কৃষ্ণ, গেল কিন্তু, গেল।
হ্যাঁ, যখন চলেই গেল 5-6 হাত কেটে চলে গেল গোবিন্দকে। এমন সময় চতুর চূড়ামণি বললেন, না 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 না, এবার কি করি উপায়? সামনে ছিল ধেনুর পাল, এই একটা ধেনুর লেজ ধরলেন, লেজ ধরে এমন ভাবে পাক দিল, বাপরে বাপ, ধেনু কি আর সামনের দিকে যাবে গো, লেজ ধরে পাক দিলে?
ওরে
কি বাবা আপনারাই বলেন, আমার বাবারা ভালো জানবে।
মিস কল মারিয়ে দিল।
ধেনুর লেজ ধরে যদি পাক দেওয়া যায় তাহলে সামনে যাবে, পিছন দিকে রওনা হবে।
আচ্ছা,
যখন ধেনুর লেজ ধরে পাক দিলেন, ধেনুটা হাম্বা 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 করতে করতে পিছন দিকে রওনা দিল।
হরি বল হরি বল হরি বল।
সেই পিছন দিকে রওনা দিল। দাদা বলরাম বলছে, কানাই এটা একটা দুষ্ট ধেনুটা পিছনের দিকে রওনা। এমন সময় বলছে, দাদা তুমি একটু আগাও, যাও যাও যাও, যেতে থাকো, আমি ওই ধেনুটাকে নিয়ে আসি। যখন দাদা 10 হাত 15 হাত একটু এগিয়ে গেছে ওই ধেনুটাকে আনবার জন্য, ধেনুটাও গেছে আমার রাধারানীরই কাছে।
আচ্ছা আচ্ছা,
হাই রে হাই, রাধারানীর কাছে যখন গেছে, ধেনুর একদিকে গলার রশি ধরছে, আর একদিকে কি করলেন জানো মা? ওরে শির পরশিয়া বচনের ছলে, শির পরশ,
আর শির পারসিয়া বচনের ছলে,
এবার সংকেত করিল তাতে, সংকেত করিল, এবার সংকেত করিল তাতে।
আরে শির পর এবার সংকেত করিল তাতে।
বোঝা গেল মা কিছু? পদাবলী কীর্তন একটু তিরিং বিরিং আছে, বোঝো। গোবিন্দ দেখলেন যে রাধারানীর কাছে গিয়ে ধেনুটা দাঁড়ালেন, ওই গোবিন্দ ওখানে গিয়ে এবার কথা বললে যদি দাদা শুনে ফেলে, সামনেই তো দাদা আছে, বেশি দূরে যায় নাই, তো বদনে কিছু না বলে হাতটা দিলেন আমার রাধারানীর মস্তকে, মস্তকে দিয়ে শির পারসিয়া বচনের ছলে, মানে আমরা কত সময় কিন্তু কথা বলি না, আকার ইঙ্গিতে কাউকে বোঝা দেই, কি তাই না গো? এমন করে বলি না, কি বলি না,
ওই যে আসছে।
অনুমানে অনুমানে বলি বাবা, ওটা না এমন করে বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা গোবিন্দ কথা না বলে রাধারানীর মাথায় অঙ্গুলি সঞ্চালন করে কি যেন বলে দিয়ে গেল। বলে দিয়ে কি করলো এবার জানো মা? গোধানু চালাইয়া শিশুগণ লইয়া
শিশুগণ লইয়া
আইলা আপন গৃহ মাঝে গমন করিল ব্রজে, এবার গমন করিল ব্রজে।
গমন করিল ব্রজে।
এবার নিরম্ভরি কুম্ভে সখীগণ সঙ্গে,
আর নিরম্ভরি কুম্ভে সখীর সঙ্গে
আইলা আপন গৃহ মাঝে গো, আইলা আপন গৃহ মাঝে, এবার আইলা আপন গৃহ
মাঝে গো, এবার আইলা আপন গৃহ মাঝে।
কি হলো? ওই অঙ্গুলি আঙুলটা মাথায় দিয়ে রাধারানী সঞ্চালন করে কথা না বলে কি যেন বলে গেল। বলে দিয়ে ইঙ্গিত করে গোবিন্দ গোধানু চালাইয়া শিশুগণ লইয়া গমন করিল ব্রজে। এবার নিরম্ভরি কুম্ভে সখীগণ সঙ্গে রায় এবার আইলা আপন গৃহ মাঝে।
গৃহ মাঝ
আপন গৃহ মাঝে।
দেখো মা, এবার যার যার মতো গৃহে গমন করলেন গোবিন্দ নন্দালয়ে, রাধারানী যাবটে জটিলার মন্দিরে। মন্দিরে প্রবেশ করে রাধারানী আমার যে কুম্ভের মধ্যে জল ভরা, ওই জল ভরা কুম্ভখানা ঘরে রেখে আঙিনায় এসে ললিতাকে ডাকছে, ও ললিতা, ও বিশাখা, আয় আমার কাছে আয়।
আমার
আয় আমার কাছে আয়।
দৌড়িয়ে এলেন সখীরা। দৌড়িয়ে এসে বলছে, সখীরে রাধে, তুই আমাদের ডাকছিস কেন? বলে, ললিতা, এই পথ ধরে যখন যমুনায় যাচ্ছিলাম তখন আমার গোবিন্দ কিন্তু নবলক্ষ ধেনু দ্বাদশ রাখাল নিয়ে আমাদের ওই পথ ধরে গৃহে চলে যাচ্ছিল, দেখেছিস না? বলে হ্যাঁ দেখেছি। কেন? বলে দেখ না, আমার গোবিন্দ যে আমার মাথায় হাত দিয়ে কি বলে দিয়ে গেল, আমি তোরা দেখিস না কেউ কিছু? ললিতা বললেন না তো, আমি তো দেখি নাই, কিচ্ছু তো আমরা দেখি নাই রে, কখন আবার তোর মাথায় হাত দিল তোর গোবিন্দ? বাবা শ্যাম সুন্দর চতুর চূড়ামণি আবার কখন হাত দিল? আমরা এতগুলো সখী থাকতে আমরা কিছু দেখতে পেলাম না। রাধারানী বলল, সখী রে, আমার গোবিন্দ আমার মাথায় হাত দিয়ে যেন আমাকে কি বলে দিয়ে গেল, আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না।
কিছুই বুঝে উঠতে পারছি না।
বিশাখা সখী ছিল বড় চতুর সখী। রাধা গোবিন্দ লীলার একটি মাত্র শাখা, সেটি হচ্ছেন বিশাখা।
বিশাখা।
ও বাবা, যে কোনো গাছের যদি মূল শাখা না থাকে, ঝড় বাতাস আসলে কিন্তু গাছটা পড়ে যাওয়ার ভয় থাকে, তাই না বাবা? তা রাধা গোবিন্দ লীলার একমাত্র মূল শাখা হচ্ছেন আমার বিশাখা সখী। রাধা গোবিন্দ লীলা সম্পূর্ণ করবার জন্য, পরিপূর্ণভাবে প্রস্ফুটিত করবার জন্য সে সখী হচ্ছে মূল বিশাখা সখী। বিশাখা বললেন, রাধে, তোর মাথায় কোন পাশে হাত দিয়েছে তুই কিছুই বলতে পারিস না। রক্ত মাংসর দেহ তো ডাক বাধা কিছুই মানে না। কি গো? হ্যাঁ, রাত্রি যত গভীর হয় ততই এই সবারই চোখ বন্ধ হয়। আস্তে আস্তে হবেই, এটা মানে না গো মা, মানে না। আমাদের এই রক্ত মাংসের দেহ তো যত রাত্রি গভীর।